গুগলে সার্চ করে করে এই উনুন তৈরি করেছে। এই যে বাড়িতে মিস্ত্রিরা এসে কাজ শুরু করেছে এখন। পুতুলের আবার বালিশ কিনেছে আবার।
হ্যাঁ, বালিশ কিনে নিয়ে এই যে মার ফেস পাউডার ছিল সেটা শেষ হয়ে গেছে বলে আমাকে দিয়ে দিয়ে আমি ভাবছি পুতুলের জন্য কি করবো, তাই আমি পুতুলের বাচ্চার বালিশ করে দিয়েছি।
হ্যাঁ। Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে শনিবার। শনিবার তো স্বাগতা স্কুল বন্ধ, তো ও এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে উঠেনি। তো আমিও একটু উঠেছি, তাড়াতাড়ি উঠেছি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই 2-3 দিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো এদিকে পূজা আর মা মিলে তারা একটু রান্না করছে, বা রান্না না উনুন তৈরি করছে। একটু চলো দেখি, চলো নিয়ে এসছে। উনুনের ডাইরেক্টর হচ্ছে আমার মা। উনুন তৈরি হচ্ছে, দেখো গুগলে সার্চ করে করে এই উনুন তৈরি করেছে। এই যে বালি মেশাচ্ছে যাতে উনুন না ভেঙে যায়। বাহ বাহ বাহ, করতে থাকো করতে থাকো, ভালো। তো এই যে শাশুড়ি বৌমা মিলে বেশ উনুন রেডি করেছে, বাহ ভালো ভালো। তো এদিকে চলে এসেছি কিছু গেঁদা পাতা তোলার জন্য। তো গেঁদা পাতা আর আমাদের জবা পাতা দুটো মিশিয়ে একটা ভালো শরবত তৈরি হয়, আর এটা কিন্তু খুব হেলদি হয়, খুব স্বাস্থ্যের জন্য খুব ভালো হয়। তাই আমি ভাবলাম যে চলো কিছু গেঁদা পাতা তুলে নিই, আর এদিকে কিছু জবা পাতা নিয়ে নেবো, দুটো মিশিয়ে একটু শরবত তৈরি করা যাবে। আর মেনলি আমাদের এই যে সবুজ শাকসবজি আমরা যাই খাই না কেন, মেনলি হচ্ছে সবুজগুলোই হচ্ছে আমাদের বডিতে ব্লাডের হিমোগ্লোবিনটা বাড়িয়ে দেয়, তার জন্য সবুজ শাকসবজি খাওয়াই ভালো সবসময়ের জন্য। তো এদিকে আমাদের বাড়ির মিস্ত্রিরা চলে এসছে। মিস্ত্রিরা এসে তারা কিছু লাইটের কাজ করছিল, ওখানে কিছু পর্দা লাগানোর জন্য ক্ল্যাম্পিং করছিল। তো এই সব কাজগুলো করছে ওরা মেপে মেপে। আমি বলছি দাদা তোমরা তো অনেক দেরি করে দিলে, তো এইভাবে করে করো। ওরা অ্যাকচুয়ালি টাইম পাচ্ছিল না, আমি বলি তাড়াতাড়ি করো, কমপ্লিট করো তাড়াতাড়ি। এসেছিল, তারাও কাজ করছে। আর এদিকে আমাদের স্বাগতা ম্যাডাম কি করছে? স্বাগতা কি হচ্ছে স্যার?
এই দেখো আমার পুতুল রান্না করেছে। আর পাপা যেই যে সেই গাছগুলো লাগাইছিল না, সে ও বাবা আসা দেখাচ্ছি, তুমি যেই গাছটা লাগাইছিল না সেই গাছটা শুকিয়ে যায়।
তো স্বাগতা কি আমাকে কি দেখাতে নিয়ে যাচ্ছে? এই যে হ্যাঁ, গোলাপ গাছটা শুকিয়ে যাচ্ছে না।
গাছটা লাগাইছিল,
হ্যাঁ
তুমি একটা নতুন আনো না, গোলাপ ফুলটা ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো, নিয়ে আসবো, চল।
আমি একটা বাগানে দেখছিলি, ও সেই যে আমাদের স্কুলে হলুদ গোলাপ ফুলগুলো থাকে না, সেই হলুদ গোলাপ ফুলগুলো আনবো, সেগুলো বেশ ভালো।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে না
তুমি একদিন একদিন আনবো, আমি তোমার সঙ্গে হলুদ গোলাপ ফুল কিনবো।
তাহলে হলুদ গোলাপ ফুলের গাছটা নিয়ে আসবো তাহলে।
হলুদ গোলাপ ফুল ভালো, সত্যি গোলাপ ফুল।
তো স্বাগতার কাজ হচ্ছে এই যে সকাল সকাল উঠে।
এই দেখো আমি মাটি এনেছি, পুতুল এইটা গাছ লাগবে, যদি গাছ উঠে উঠবে একসঙ্গে তিনটা গাছ উঠবে।
হুম আচ্ছা ঠিক আছে না, ঠিক আছে তাহলে ওই কথা।
আমার পুতুলের জামা বানিয়ে দিয়েছিল পাপা, এই যে পুতুল, ছোট্ট পুতুল।
পুতুলকে, ছোট্ট পুতুল,
পুতুলের আজকে স্কুল ছুটি, কারণ পুতুল এর আজকে রবিবার।
আজকে পুতুলের রবিবার স্কুল ছুটি।
হ্যাঁ, ওই জন্য পুতুল বসে আছে, তার মা রান্না করতেছে। দেখো
ওই তার মা রান্না করছে আবার। আজকে কি রান্না হচ্ছে?
আজকে ভাত আর ডাল রান্না হবে।
ভাত আর ডাল রান্না হচ্ছে, তার মেয়ে তার এখানে বসে আছে।
হ্যাঁ, এই দেখো মেয়ের জন্য খেলনা কিনে এনেছি পুতুল, এটা নিয়ে খেলাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পুতুলের আবার বালিশ কিনেছে আবার।
হ্যাঁ, বালিশ কিনে নিয়ে এই যে মার ফেস পাউডার ছিল সেটা শেষ হয়ে গেছে বলে আমাকে দিয়ে দিয়ে আমি ভাবছি যে পুতুলের জন্য কি করবো, তাই আমি পুতুলের বাচ্চার বালিশ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুতুলের বালিশ করে দিয়েছে, ভালো ভালো ভালো।
হ্যাঁ।
যে মিস্ত্রি এসেছিল, মিস্ত্রি এসে যে এগুলো পর্দাগুলো লাগালো, এখন সেট করলো। এখানে একটা ফুলদানি রাখার মতো একটা প্লেস করেছিলাম, মোটামুটি খারাপ লাগেনি, তবে বেশি ভেতর ভেতর না করাই ভালো। ড্রেসিং আয়না লাইটটাও লাগিয়েছে ওরা, এই যে। তো এখন পূজা মনে হয় রান্না করবে মনে হয়, সেদিকে চলে গেছে, রান্নাটা হয়ে যাক তারপর আদার্স কাজ আছে। স্বাগতা এখন তার পিসি বাড়ি যাবে বলে রেডি হচ্ছে সেদিকে। তো চলো নিচে দেখি রান্না করবে বলে যে মাশরুম নিয়ে এসেছে, মাশরুমটা রেডি করছে। আর এইখানে মাশরুমটাকে কোচানো হয়েছে, তারপরে কুচিয়ে দিয়েছে। এই যে মাশরুমগুলো ভালো বেশ শুকনো শুকনো করে রান্না করা হবে। আজকে আমাদের উনুনের কাজ হচ্ছে, তাই গ্যাসে এখানে ভাত বসানো হয়েছে। আর স্বাগতা সেদিকে স্কুলে যাবে বলে, স্কুলে তো আজকে যাবে না, আজকে মাসি পিসি বাড়ি যাবে, দিদার সাথে পিসি বাড়ি যাবে। হ্যাঁ, মন্দিরে জল দিচ্ছে এখন।
ও মা! মা গো!
তো এদিকে এসে দেখি আমার যে বাইকটা আছে তার নিচ থেকে হালকা করে একটু মোবাইল ড্রপ হচ্ছে। আমার মনে হচ্ছে হালকা কোথাও লিক আছে বা এতে টাইট করা হয়নি ঠিক মতো। তো দেখি ওটা নাট বোল্টগুলো টাইট করাতে যেতে হবে একটু।